আজকে দেখাবো Honor সকল রেটেড ফোনগুলো বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম আর বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনি আমাদের শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের Honor সকল রেটেড ফোনগুলো বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমার সাথে আছে মনির, তো মনিরকে নিয়ে আমি এখন মার্কেটে চলে যাব। তো জেরি বুক এই মার্কেটে চলে যাব, মনিরের জন্য একটা ফোন কিনবো Honor, তো সেই সাথে আপনাদেরকেও দেখাবো। তো এখন আমি মার্কেটে প্রবেশ করলাম। তো আমি এখন মার্কেটে চলে আসলাম জেরি বুকে। তো এখানে যতগুলো আপনারা ফোনগুলো দেখতে পারবেন গ্লাসের ভিতরে সবগুলোই কিন্তু Honor। এক এক করে সবগুলো ফোনই আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে মনিরকে বললাম তুমি চয়েস করো কোন ফোনটা নিবা। আর আজকের এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্ট একটা ভিডিও, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন Honor সকল ধরনের ফোনের একটি ভিডিও দেওয়ার জন্য, তো সেই কমেন্টের অনুযায়ী এই ভিডিওটা করা। তো এটা হলো জেরি বুক, এখানে সকল ধরনের ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন এখন আমরা Honor ফোনগুলো দেখি। তো প্রথমে আপনাদেরকে এই ফোনগুলো দেখাই। তো এটা হলো Honor-এর তিনটি কালারের ফোন, আর এটির ক্যামেরা ডিজাইনটাও কিন্তু অসাধারণ ছিল। এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor X8C। এই ফোনটার সেট মেমোরি ছিল 512 জিবি, আর এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ছিল 5000 mAh, internet speed ছিল 4G। আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 749 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 23,980 টাকার মতো আসে। চলুন Honor বাকি ফোনগুলো দেখি। আর Honor ফোনগুলোর কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ, আপনারা তো দেখতেই পারলেন কোয়ালিটিগুলো কিন্তু ক্যামেরার কিন্তু অসাধারণ ছিল। আর এই ফোনগুলো কিন্তু অনেকটাই কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এই ফোনগুলো কিন্তু কোয়ালিটি ফুল অসাধারণ আপনারা দেখতে পারবেন। আর এটারও কিন্তু চার ক্যামেরা আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor X6B। এই ফোনটার সেট মেমোরি ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 6 জিবি র্যাম ছিল, ব্যাটারি ছিল 5200 mAh, internet speed ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 449 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 14,380 টাকার মতো আসে। আর এখানে কিন্তু দুইটা কোয়ালিটিতে আপনারা ফোনটা পেয়ে যাবেন, 128 জিবি, 256 জিবি। ব্ল্যাক কালারটা 128 জিবি, সেটার প্রাইস পড়বে 399 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 12,780 টাকার মতো পড়ে। আর এই ফোনটার সাথে সব কিছু আপনারা সেম কোয়ালিটি পেয়ে যাবেন, র্যাম, ব্যাটারি হেলথ সব কিছু সেমই, শুধু ফোন স্টোরটা একটু কম। আর এর জন্যই কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন 399 রিয়াল সৌদি রিয়ালে।
আর
এই জেরি বুকে আপনারা সকল ধরনের নতুন নতুন ফোন কিন্তু পেয়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে ফোনগুলো দেখাতেছি, সবগুলোই কিন্তু গ্লাসের ভিতরে। আপনারা যখনই এখান থেকে কিনবেন তখনই কিন্তু আপনাদেরকে নতুন ফোনগুলোই দিবে। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো আরেকটা নতুন ফোন। তো এটার এখন আমরা কোয়ালিটি ফুল সেটা দেখবো। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ। আর এই ফোনটা কিন্তু আপনারা দুইটা কালারের ভিতরে পেয়ে যাবেন, একটা হোয়াইট কালার আর একটা ব্ল্যাক কালার। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Honor X7C। এই ফোনটার ফোন স্টোরেজ ছিল 256 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, ব্যাটারি ছিল 6000 mAh, internet speed ছিল 4G। আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 599 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 19,180 টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখা যাক। তো এটা হলো আরেকটা নতুন ফোন। আর এই ফোনটিরও তো দুইটি কালার পেয়ে যাবেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল Honor X5b। এই ফোনটির সেট মেমোরি ছিল 64 জিবি, র্যামের দিক দিয়ে ছিল 4 জিবি র্যাম ছিল, ব্যাটারি ছিল 5200 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই দুটি ফোনে থেকে আপনাদেরকে একটি ফোন দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই দুটি ফোনে থেকে আমরা একটা ব্ল্যাক কালার নিয়ে নিলাম। ব্ল্যাক কালারটা আমাদের পছন্দ হলো, তো বাইকে বললাম ব্ল্যাক কালারটা দেওয়ার জন্য, ভাই ব্ল্যাক কালারটা দিল। আর এই ফোনটার কন্ডিশনটাও কিন্তু অসাধারণ। দাম সম্পর্কে আমি পরে বলতেছি। তো বাইকে বললাম নতুন একটা ফোন দেওয়ার জন্য। এতক্ষণ যে আপনারা দেখতে পেলেন গ্লাসের ভিতরে, সেটি স্যাম্পল হিসেবে রাখছে মানুষের দেখার জন্য, চয়েস করার জন্য। তো আমাদেরকে নতুন একটি ফোন দিল, দেখতে পাচ্ছেন। এখন আনবক্সিং করবো।
আর
জেরিবুক থেকে আপনি যখনই ফোন কিনবেন সাথে সাথে কিন্তু আনবক্সিং করতে পারবেন না, আলাদা সাইড আছে, সেখানে যেয়ে কিন্তু আপনার আনবক্সিং করতে পারবেন। তখন যদি আপনার ফোনটা কোনো সমস্যা হয় তার কিন্তু সাথে সাথে কিন্তু চেঞ্জ করে দিবে। তো এখানে আমরা আসার পর আমরা এখন আনবক্সিং করবো ফোনটা। তো এই ফোনটা আপনাদেরকে এখন প্রাইস সম্পর্কে বলবো। প্রথমে আমরা এই ফোনটার কন্ডিশনারটা দেখতেছিলাম, তো এখন আমরা ওপেন করবো ফোনটা। আর এই ফোনটার প্রাইস ছিল 239 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 7648 টাকার মতো আসে। আর এই ফোনটা কম দামের ভিতরে কিন্তু অনেকটাই ভালো ছিল। আর আমাদের এই ফোনটার সাথে কী কী দিয়েছে সেটা আপনাদেরকে দেখাই। তো এই ফোনটার সাথে আমাদেরকে শুধু চার্জারটা লটটাই দিছে, আর সব কিছু আমাদের কিনে নিতে হবে, শুধু লটটাই দিছে এই ফোনটার সাথে। তো এত কম দামের ভিতরে আমরা ফোন পাবো যে তাও আবার ভালো একটা ফোন, মোটামুটি আপনারা দেখতেই পারলেন। এখন বর্তমানে Honor quality full কম দামের ভিতরে এতটাই ভালো করে যে আপনারা দেখতেই পারলেন অনেক কম দামের ভিতরে আমরা এতটা ভালো একটা ফোন পেয়ে গেলাম। তো এখন আমি সেটিংগুলো দেখতেছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, না কোনো প্রকারের সমস্যা আছে। তো সব কিছুই ঠিক আছে। তো এখন আমরা ক্যামেরাগুলো দেখতেছিলাম, ক্যামেরা কতটুকু পরিমাণ ক্লিয়ার আর মোটামুটিভাবে কতটুকু পরিমাণ কাজ করে, ভালোভাবে কাজ করে কিনা সেইগুলো আমরা চেক করতেছিলাম। তো ক্যামেরা কোয়ালিটিও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো ছিল। এত কম দামের ফোনের ভিতরে আর কি এর থেকে ভালো হবে, তবু অনেকটাই ভালো ছিল। তো আমরা সেলফি ক্যামেরা দিয়েছিলাম, অনেকটাই ক্লিয়ার ছিল। এই বাংলাটাকে কনভার্ট করলে 7000 টাকার ফোন এর থেকে আর কি ভালো হবে। এর জন্য আমরা কিন্তু এই ফোনটা আমরা সব কিছু চেক করে নিলাম। তো এই ফোনটা আমরা ভালো করে চেক করে নিলাম, সব কিছুই ঠিক আছে সেটিং। এখন আমরা বেরিয়ে যাব। আর এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্ট একটা ভিডিও ছিল, তো আশা করি ভিডিওটা আপনাদের সম্পূর্ণই ভালো লাগছে। অনেকেই কমেন্ট করছিল Honor-এর সকল রেটের একটি ভিডিও দেওয়ার জন্য সকল ফোনের, তো সেই অনুযায়ী আজকের ভিডিওটা তৈরি করা। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সকল ভালো থাকবেন।